আমরা মেয়েরা যেখানেই যাই না কেন আমাদের সংসার পেতে নিতে একটুও কিন্তু সময় লাগে না। যে কোনো জায়গাতে আমরা কিন্তু সুন্দর করে নিজের মতো সংসার একটা গুছিয়ে নিতে পারি। নমস্কার, রাধে রাধে। আমি মৌমিতা। আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে। আশা করি আমার সকল বন্ধুরা আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য সুন্দর একটি নতুন ব্লগ। আর সত্যি কিছু একটা মনের কথা যা হয়তো আমার মন থেকে বেরিয়ে একদম আপনাদের মনে ডিরেক্ট চলে যাবে। আমরা মেয়েরা কিন্তু যেখানেই যাই না কেন সুন্দর করে একটা সংসার পেতে নিতে পারি। এই বাড়িটা দেখে বুঝতেই পারছেন, আর গতকালকের ভিডিও যারা আমার দেখেছেন তারা সকলেই জানেন যে আমরা বাড়ি থেকে গতকাল বেরিয়েছিলাম। গতকাল তো ভিডিও শেয়ার করেছিলাম যে বাড়ি থেকে বেরিয়েছি, আর কথা দিয়েছিলাম যে সঙ্গে থাকুন, জানতে পারবেন যে কোথায় যাচ্ছি। তো আমরা চলে এসেছি কলকাতা। কলকাতা বলতে এটা হচ্ছে দমদম। দমদমে আমার কাকুর বাড়ি। তো মেজো কাকুর বাড়ি যেহেতু দমদমে আছে, কাকুরা মালদা টাউনেই থাকে, এখানেই ফ্ল্যাটটা কিনে রেখেছে। এই যে আমরা যেমন এলাম এরকমভাবেই যারা আসা যাওয়া করে, ভাই বোন পড়াশোনা করে, তারা এই বাড়িটাতেই থাকে, মানে এই ফ্ল্যাটটাতেই থাকে। তো যেহেতু মাকে নিয়ে এসেছি ডাক্তার দেখাতে, ও আপনাদের সাথে তো শেয়ার করিনি যে কি কারণে এসেছি, তো চলুন আগে শেয়ার করে নিই যে কলকাতা কি কারণে এসেছি। আমি কলকাতা এসেছি মাকে ডাক্তার দেখাবো বলে। তো যেহেতু এখন আমার ছেলের এক্সাম হয়ে গেছে, স্কুলটাও তেমনভাবে কোনো চাপ নেই পড়াশোনার, তো ফুল ফ্যামিলি এসেছি, হাজব্যান্ডের স্কুল ছুটি আছে, তো তাই আমরা সবাই এসেছি। আর সঙ্গে বোন, বোনের হাজব্যান্ড এবং পুচকিটাও এসেছে। যেহেতু বোনের হাজব্যান্ডও স্কুল টিচার, তো তারও ছুটি। তো আমরা আমরা তিনজন, বোনরা তিনজন আর মাকে নিয়ে এসেছি। শুধু আসতে পারেনি বাবা। বাবা নিজে চেম্বার করে তো, আর বাড়িটা ফাঁকা থাকবে, তাই জন্য বাবা আছে বাড়িতে। তো এই যে আপনাদের সাথে ওই জন্য শেয়ার করছি যে আমরা কলকাতায় কোথায় এসেছি। তো আমরা কলকাতার এই যে দমদমে এসেছি, দেখতেই পাচ্ছেন একদম মানে কি বলবো, একদম স্টেশন, দমদম স্টেশনের পাশেই হচ্ছে কাকুর ফ্ল্যাটটা। ফ্ল্যাটটা অনেকদিন আগেই নেওয়া, কিন্তু আমি এবার প্রথম এলাম, মানে সেরকমভাবে আসা হয়নি। তো এবার এলাম যে একবার ডাক্তারটাও দেখাবো, আর যেহেতু সবার ছুটি আছে তো সবার একসাথে একটু টাইম কাটানোও হয়ে যাবে। আর এই যে দেখুন, আপনাদের সাথে আমি পুরো ফ্ল্যাটের ব্যালকনি থেকে পুরো যতটা ভিডিও শেয়ার করা সম্ভব সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি।
এখানে সবই ভালো, মানে একদম কি বলবো, একদম স্টেশন থেকে লাগোয়া যেমন হয়, সামনে স্টেশন দেখা যাচ্ছে। শুধু রাত্রের ট্রেনের আওয়াজে তো এরকম ঘুমানোর অভ্যেস নেই, তো যখন তখন ঘুমটা ভেঙে একদম চমকে উঠছি। মানে একটা হয় না, এরকম তো আমাদের অভ্যেস নেই, আমাদের বাড়ির এত কাছে তো ট্রেন যায় না, ফলে এই একটাই শুধু হচ্ছে রাত্রে হঠাৎ হঠাৎ করে চমকে ওঠা। বাকি কিন্তু বাচ্চা দুটো এত আনন্দ করছে, আর আমরাও কিন্তু যখনই এই যে একবার বন্দে ভারত দেখছি, একবার এসি লোকাল দেখছি, একবার মেট্রো দেখছি, মানে এখানে সামনেই হচ্ছে মেট্রোর লাইন আর এপাশে হচ্ছে ট্রেনের মানে পুরো লাইনটা, তো খুব ভালো লাগছে।
এটা কার বাড়ি বাবা বলে দাও? ফুলদাদুর বাড়ি। এখানে এখানে কেমন লাগছে গো?
ফুল নজর বাড়ি। ভালো
জোরে বলো, সবাই শুনতে পাচ্ছে না তো।
ভালো লাগে।
আর সবচেয়ে মজা এখানে কি লাগছে?
এটা খেলার
ট্রেন দেখা না? সারাটা দিন ট্রেন দেখছে রাত্রে, না বাবা?
আর আর ওই পাশে মেট্রো,
ওই পাশে মেট্রো, ওই দেখো মেট্রো চলে আসছে, চলো চলো দেখো দেখো, হাত দিকে দেখাও কোনটা মেট্রো।
ওই দেখো
ওই যে মেট্রো যাচ্ছে, ওই যে মেট্রো।
যে ব্লু কালার হোয়াইট কালার।
আমরা সারাদিন এখানে ট্রেন আর মেট্রো দেখছি। এই যে মেট্রো,
এই পাশের গুলো ট্রেন আর ওই পাশে পাশের ওপারের গুলো মেট্রো।
হ্যাঁ এই যে মেট্রো বেরিয়ে গেল।
এখন মাটি যাবে
হ্যাঁ এখানটাতে ওপরে থাকে, তারপরে মাটির নিচে টুক করে ঢুকে যায় না বাবা?
সামনেই দেখবা, দেখা যাচ্ছে না মেট্রো।
হ্যাঁ তাই না?
যাচ্ছে
দেখি কত দূর অব্দি মেট্রোটাকে আমরা দেখতে পাই।
আচ্ছা আচ্ছা দেখা যাবে।
আর দেখা যাবে না? না না ওই তো দেখা যাচ্ছে। দেখি কত দূর অব্দি দেখা যায়।
ওই বিল্ডিং
আমরা তো প্রথমে বুঝতেই পারিনি না বাবা যে ওটা মেট্রো যাচ্ছে।
আমি বুঝতে পেরে গেছি।
ও তুমি পেরেছিলে? আমি তো বুঝতেই পারিনি যে ওটা মেট্রো যাচ্ছে।
ভাবছি ওটা এসি লোকাল।
হ্যাঁ কি সুন্দর আমরা ট্রেন দেখছি, মেট্রো দেখছি। মেট্রো গুলো সাইলেন্ট হয়ে টুকুস করে চলে যায়। ওই যে আরেকটা মেট্রো আসছে নাকি শোনা ওটা? হ্যাঁ আরেকটা মেট্রো আসছে।
ওই গাছের ওখান থেকে
হুম,
আর দেখা যাবে। ঠিক আছে।
আর সামনেই হচ্ছে স্টেশন না বেটু? ওটা স্টেশন।
এখন
সারাদিন প প প প চলে না বাবা? কিন্তু যদিও বাচ্চাদের জন্য খুব ভালো।
ওই দেখো।
এই যে মেট্রো চলে এসছে। আরে
তো দেখতেই পেলেন আমরা একদম স্টেশনের কতটা কাছে আছি। ওই যে দেখুন ওই পার দিয়ে মেট্রো চলে যাচ্ছে। সারা সময় পাঁচ মিনিট অন্তর অন্তর এদিক থেকে একটা মেট্রো যায়, ওদিক থেকে একটা মেট্রো যায়, আর বাচ্চা দুটো তখনই লাফায়, ওই যে মেট্রো, ওই যে মেট্রো।
কাকুর বাড়িটা এখানে থাকায় আমাদেরকে কোনো অন্য কোনো হোটেল নিতে হয়নি, তো আমাদের জন্য এটা খুব সুবিধে হয়েছে। যদিও আমি এত চেষ্টা করছি ভয়েস দেওয়ার, পাশে এত ট্রেন যাচ্ছে যে আমি দরজা জানলা লাগিয়েও কিন্তু ভয়েস দিতে পারছি না। কোনো না কোনো দিক দিয়ে ট্রেনের আওয়াজ ঠিক চলেই আসছে। যতটা পারছি চেষ্টা করছি, যতটা না আসে, কিন্তু যদি কখনো চলে আসে তাহলে প্লিজ আপনারা আজকে একটু ম্যানেজ করে নেবেন। সকাল সকালে উঠে মা রান্না বান্না শুরু করে দিয়েছে। এই যে আজকে আমাদের এখানে বাজার থেকে নিয়ে এসেছে আমার হাজবেন্ড আর বোনের হাজবেন্ডকে যাচ্ছে এরা বাজারে, আর নিজের মতো করে বাজার নিয়ে আসছে। আর আমার মা তো রান্না করতে ভীষণ ভালোবাসে, আপনাদের আগেও শেয়ার করেছি। তো মা এখানেও তাই করছে, বিভিন্ন ধরনের রান্না বান্না করছে, মনেই হচ্ছে না যে আমরা বাইরে এসেছি। একদম সুন্দর করে যেমন বাড়িতে নিজের হাতে রান্না করে সবাইকে খাওয়াই সেরকম। আর জামাই দুটো যাচ্ছে, একটা একটা করে বাজার করে নিয়ে আসছে, শাশুড়ি মা তেমনভাবেই রান্না করছে। তো সব মিলিয়ে আমরা কি বলবো, মনেই হচ্ছে না যে একদম বাইরে আছি, একদম কলকাতাতে এসেছি, কোনো অংশে মনে হচ্ছে না। এই যে এখন সবাই সকালে ঘুম থেকে উঠলো, তো এখানে এসে এসে ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু গতকালকের ভিডিওতে আপনাদের বলে রেখেছি কোথায় যাচ্ছি কি করছি সব শেয়ার করব, তাই একদম সকাল সকাল উঠেই কিন্তু চলে এসেছি ভিডিও শেয়ার করতে। তো এই যে দেখিয়ে দিলাম পুরো কাকুর যে দুটো বেডরুম, রান্নাঘর, এখানে একদম ওপেন ডাইনিং, তো সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আগামীকালকেও কোথায় যাব না যাব, মাকে যেহেতু ডাক্তার দেখাতে এসেছি, মায়ের অ্যাপয়েন্টমেন্ট আগামীকাল আছে, তো যতটা পারবো যা কিছু পারবো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আর এই যে দেখুন কাকুর ড্রেসিং টেবিলটা ভীষণ সুন্দর, এখানটায় দাঁড়িয়ে দেখুন আমি যে ভিডিওটা করছি এত ভালো লাগছে ড্রেসিং টেবিলটা দেখতে, সত্যি ভীষণ ভালো লাগে। আর আমাদের কিন্তু ড্রেসিং টেবিল সুন্দর না হলে একদম ভালো লাগে না, তাই না? রেডি হয়ে আমরা মজা পাই না। এই যে দেখুন কাকুর এই যে দুটো বেডরুম, আর দুটোরই একটার তো ব্যালকনি দিয়ে পুরো দেখা যায়, জানলা দিয়েই পুরো ট্রেন দেখা যায়, এক ঘরের জানলা দিয়ে এক ঘরের ব্যালকনি দিয়ে সুন্দর কিন্তু ট্রেন দেখা যায়। সারা দিন এরকম সুন্দর ট্রেন দেখে আমরা কিন্তু দিন কাটাচ্ছি। তো চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করি, আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে চলে আসবো। যতটুকুটা যেভাবে পারবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন। যদি একটু বেশি ভালো লাগে তাহলে বন্ধুদের মাঝখানে ছড়িয়ে দিন, শেয়ার করে দিন। নতুনরা থাকলে প্লিজ চ্যানেলটি একবার সাবস্ক্রাইব করে একটু সুন্দর করে কমেন্ট রেখে চলে যান, সেই কমেন্ট ধরেই আমি পৌঁছে যাব আপনার পরিবারে। তাহলে চলুন আজকের মতো টাটা, বাই বাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। আবার দেখা হবে। আর হ্যাঁ, সময় করে আমার ভিডিও প্রত্যেকদিন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, সঙ্গে থাকলে আমরা সবাই একভাবে এগিয়ে যেতে পারবো। তাহলে চলুন, টাটা, বাই বাই।